আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, মালয়েশিয়ার নতুন নিয়ম অনুযায়ী 1 অক্টোবর মানে আজ থেকে শুরু হতে যাচ্ছে KWSP বা EPS। এই নতুন নিয়মে আপনি আপনার বেতন থেকে 2% বা আপনার বেসিক যদি হয় 1700 রিঙ্গিত, তাহলে 34 রিঙ্গিত আপনাকে এবং 34 রিঙ্গিত আপনার বসকে পরবর্তী মাসের 15 তারিখের ভিতরে KWSP এর অফিসে বাধ্যতামূলক জমা দিতে হবে। আপনার পাসপোর্ট যদি অন্য বসের নামে হয় আর কার্ড যদি আপনি অন্য বসের সাথে করেন, তাহলে আপনার পাসপোর্টের বস আপনাকে KWSP account খুলে দিবে এবং আপনি চাইলে এই অ্যাকাউন্টে খোলার পরবর্তী অ্যাকাউন্টের নাম্বারটা নিয়ে আপনি সেই বসের সাথে কাজ করেন, তার মাধ্যমে প্রত্যেক মাসে আপনার নির্দিষ্ট পরিমাণ অর্থ KWSP-তে জমা করতে পারবেন। এই টাকাটা পরবর্তী যখন মালয়েশিয়া থেকে একেবারে আপনি চলে যাবেন, তখন আপনার এরিয়ার আশেপাশে যে কোনো KWSP অফিসে সকল ডকুমেন্ট নিয়ে গেলে আপনাকে তারা চেকের মাধ্যমে পরিশোধ করবে। যাদের ডকুমেন্টস বা যারা বৈধ আছেন বর্তমানে মালয়েশিয়াতে, তাদের জন্য শুধুমাত্র KWSP নিয়ে চিন্তার কারণ। আর যারা অবৈধ আছেন, ভিসা পাসপোর্ট নাই, তাদের জন্য KWSP করার কোনো প্রয়োজন নাই। তবে এখানে একটা কথা আছে, KWSP EPF এটা মাত্র শুধু বিভিন্ন সেক্টরের উপর বিভিন্নভাবে পার্সেন্ট করা হয়েছে। যারা সাধারণ ওয়ার্কার তাদের বিষয়ে কিন্তু আমি এখন কথা বলেছি। যারা একমাত্র সাধারণ জেনারেল ওয়ার্কার তাদের জন্য 4%, অর্থাৎ আপনি 34 টাকা জমা দিবেন, আপনার বস 34 টাকা জমা দিবে, টোটালি 4% 64 টাকা প্রতি মাসে আপনাকে KWSP-তে জমা দিতে হবে। আর আপনি যদি KWSP-তে অর্থাৎ EPF employee fund এটাতে যদি আপনি জমা না দেন, EPF জমা না দেন, তাহলে পরবর্তীতে আপনি হয়তো ভিসা রিনিউ করতে গেলে আপনি হয়তো সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনাদেরকে বলবো, যারা বর্তমানে মালয়েশিয়াতে বৈধ আছেন, এই মাসের অক্টোবর 1 তারিখ থেকে EPF চালু হয়েছে, মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে নির্ধারিতভাবে EPF চালু হয়েছে। তাই দ্রুত সবাই সবার বস এবং সবার কোম্পানিকে এই বিষয়টা অবগত করে আপনি দ্রুত EPF এর অ্যাকাউন্ট আপনার কোম্পানিকে বলুন আপনাকে EPF এর অ্যাকাউন্ট করে দিতে, এবং প্রতি মাসে আপনার স্যালারি থেকে 34 রিঙ্গিত এবং আপনার কোম্পানি থেকে 34 রিঙ্গিত কেটে টোটালি EPF অ্যাকাউন্টে আপনার জমা দিতে হবে। তবে EPFটা চাইলে আপনি নিজের টাকা নিজেও জমা দিতে পারেন, অথবা আপনি যে বসের আন্ডারে কাজ করেন ওই বসও জমা দিতে পারেন, অথবা আপনার পাসপোর্ট যে কোম্পানির মাধ্যমে, অর্থাৎ আপনার ভিসা যে কোম্পানির মাধ্যমে, ওই কোম্পানিও চাইলে আপনার EPF এর টাকা জমা দিতে পারবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, দ্রুত EPF করুন এবং নিরাপত্তা, আপনার জীবনকে নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।